নমস্কার, আমি সুদীপ বিশ্বাস। আজকে কিন্তু সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই জানো বাঙালি শ্রেষ্ঠ পুজো দুর্গা পুজো, আর মাকে কিন্তু বরণ করে আনতে যাচ্ছে আমরা সবাই দাদা ভাই বন্ধু মিলে। আর এই দেখো, এটা আমাদের গ্রামের পরিবেশ, আর সবাই আনতে যাচ্ছে। আর ভাইটা কিন্তু সত্যি খুব সুন্দর বাজনা বাজাচ্ছিল, বাজনা বাজাচ্ছিল। রাস্তার আশেপাশে যে সমস্ত বাড়ি ঘর ছিল সবাই ঘর থেকে দৌড়ে দৌড়ে রাস্তায় বেরোচ্ছিল যে কী হলো কী হলো। এখন সবাই রাস্তায় এসে দেখে একে এরা মাকে বরণ করে আনতে যাচ্ছে। আর এটা এত সুন্দর একটা গাড়িতে আর এত সুন্দর একটা পরিবেশ, রাস্তাটাও খুব সুন্দর, সবাই একসঙ্গে যাচ্ছি, খুবই মজা। আর বছরের এই দিনটাই আমরা অপেক্ষা করি কবে এই দিনটা আমাদের ভিতরে আসবে, কবে মাকে সবাই একসঙ্গে আনতে যাবো, সবাই ঘুরতে যাবো, মজা করবো। এই দেখো, এরা দুজন কিন্তু হাড্ডাহাড্ডি করে বাজাচ্ছিল। আর এটা কিন্তু ডাল্লা গ্রাম, আর বলতে বলতে সেই গ্রামে ঢুকে গেলাম আমরা। আর সুন্দর গ্রামটা একদম। আর দেখো সবাই একসঙ্গে পৌঁছে গেলাম, আরও দাদা ভাইরা আসছে বাইক নিয়ে, কেউ গাড়িতে, আমরা একটু আগেই চলে আসলাম। আর এই দেখো সবাই মিলে এখন যেখানে ঠাকুরের কারখানা সেখানে যেতে হবে, দেখবো আমাদের মাটাকে কতটা সুন্দর করেছে। আর এই দেখো বলো দুর্গা মা কি জয়। আর এত সুন্দর, এত ঠাকুর এখানে, প্রত্যেকটা ঠাকুর এতটাই সুন্দর লাগছিল দেখতে সত্যি। যেই দাদাটা ঠাকুরগুলো বানিয়েছে খুব সুন্দর বানায়, হাতের কাজটা সত্যিই খুব সুন্দর। অনেক দূর দূর থেকে দাদার কাছে অর্ডার আসে, সত্যিই খুব এত সুন্দর হাতের কাজ, এতটা সুন্দর করে বানিয়ে দেয়, তুমি যেরকম বলবা সেরকম বানিয়ে দেবে একদম। আর সত্যি হাতের কাজটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, মা চোখ মুখ দেখে মনে হবে যে সত্যি অরিজিনাল, একদম কোনো মাটিতে তৈরি না, দেখে তোমাদেরকে মনে হবে সত্যিই খুব সুন্দর বানায়। তোমরা যারা নিয়েছো এখান থেকে, তা আমরা তোমরা তো অনেকে জানো, যারা নেওনি অবশ্যই তোমরা নিতে পারো এখান থেকে, ডাল্লা পালপাড়া। আর এই যে সেই দাদা দেখো প্রচণ্ড পরিশ্রম করছে, এত ঠাকুর একার ওপর ডেলিভারি করতে হবে, সব রেডি করতে হবে, আর দুটো দিন বাকি। আমরা একটু আগেই আসছিলাম আর ঘুরে ফিরে দেখছিলাম, হয়তো আমাদের ঠাকুরটা রেডি হয়ে গেছে, ওই জন্য আমরা নিতে আসছি। যখন অর্ডার দেওয়া হয়েছিল তখন বলেই দেওয়া হয়েছিল যে এই দিন আমরা নিতে আসবো। আর সবার থেকে ছোট ঠাকুরটাকে দেখতে খুব ভালো লাগতো সত্যিই, মানে প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা মানে। আর এই দেখো এই মার চোখটা কিন্তু রেডি ছিল না, আর দাদা কিন্তু চোখটা রেডি করছে। আর যখন চোখটা রেডি করবে দেখতে আরো সুন্দর, দেখো সত্যি খুব সুন্দর লাগছে। দেখো হাতটা, দেখো হাতের মানে শিরা জেগে আছে একদম, এরকম মনে হচ্ছে হাতটা দেখে। দেখো হাতটা দেখো, সত্যিই খুব সুন্দর কাজ করে, এতটা সুন্দর ঠাকুরটা, আমার তো দারুণ লাগছিল ঠাকুরটা দেখতে। আর একটা ঠাকুর ছিল, ওটাও দারুণ লাগছিল দেখতে। সব থেকে বড় মজার কথা, কতদিন পরে এই দিনটা আমাদের ভিতরে আসলো, খুব খুশির একটা আনন্দের দিন। এই দেখো বসকে একটু দেখো, আরে বস তুমি তো দাড়ি বানিয়ে নিয়ে আসছো এবার।
এবার মানে এবার মানে দাড়ি মাড়ি কাটার টাইম পাই না, ওইভাবে চলে আসছে। আর এই দেখো কত সুন্দর কত কালার, এতগুলো কালার কিন্তু কাজে লাগে সব কাজে, একটা কালারও মানে বেকার নয়, প্রত্যেকটা কালার এই মার জন্য, মাকে সাজানোর জন্য। মানে যেরকম তোমরা বিউটি পার্লারে যাও সেরকম মাকে, এটা মার বিউটি পার্লার। আর এই দেখো মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর যখন মাকে সাজানো হবে তখন আরও দেখতে খুব সুন্দর লাগবে। লিপস্টিক, কাজল সব কিছু পরানো হচ্ছে। আর এই দেখো সবার থেকে এটা খুব ভালো লাগছিলো আমার ডিজাইনটা, দেখো খুব সুন্দর একদম, মানে কালারটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগছিলো আর ডিজাইনটা খুব মানে সুন্দর লাগছিলো আমার, আমার কাছে খুব ভালো লাগছিলো। জানি না কার কাছে কতটা সুন্দর, কিন্তু আমার কাছে সত্যিই খুব সুন্দর লেগেছিলো সবার থেকে এই ঠাকুরটা। আর এই দেখো লিপস্টিক কাজল পরানো পুরো রেডি প্রায়। আর এই মালটাকে দেখো, মালটা মানে পোজ দিয়ে আসছে পুরো, একটু চশমা করা দিলে ভালো হতো, সানগ্লাস। আর দেখো কতটাই সুন্দর। আর দেখো সত্যি মানে বলতে বলতে প্রচণ্ড কষ্ট করছিল দাদাটা, মানে এতটাই প্রচণ্ড ধৈর্যের কাজ, কষ্টের কাজ, এগুলো আমাদের দ্বারা হবে না। সত্যি ঠাকুরটা খুবই সুন্দর লাগছিল যখন কালার টালার রেডি করে দিল একদম পুরো, তখন দেখতে খুব সুন্দর লাগছিল। যাই হোক, এবার আমাদের ঠাকুরগুলো বের করতে হবে। এবার দেখো মাকে সবাই মিলে ধরে উঁচু করবে, মানে প্রচণ্ডই ভার, বুঝতেই পারছো, মানে উঁচু না করলে কি করে মাকে বরণ করে আমাদের ক্লাবে নিতে পারবো? আমাদের তো ক্লাবে নিতে হবে মাকে। আর আমাদের গ্রামে সবাই অপেক্ষা করছে যে আমাদের সব বাড়ির ছেলে পেলে ঠাকুর আনতে গেছে, কখন আসবে কখন আসবে। ওই জন্য তাড়াহুড়ো করে আমরাও একটু তাড়াহুড়ো করে উঠে নিচ্ছিলাম, কিন্তু আমি ধরিনি, আমি ভিডিও কলে ব্যস্ত ছিলাম। আর ভিডিওটা আমি ভালোও করতে পারিনি, কারণ প্রচণ্ড লোক তো, মানে তাড়াহুড়ো করে উঠাচ্ছিলো, আর আমি তা অত তাড়াহুড়ো করে ভিডিও করতে পারছিলাম না। দেখো সবাই মানে ধরে উঠাচ্ছে, কিন্তু এখন কিন্তু আমাদের একটা স্টাইল দ্বারা একটা ঠাকুর উঠাতে হবে, যেটা হচ্ছে পুষ্পা বইয়ের স্টাইল। আর এই দেখো মাকে উঠাচ্ছে সবাই, একটু প্রচণ্ড ভার, প্রচণ্ড ভার, বুঝতেই তো পারছো, মানে সামান্য একটু মাটির টুকরো নিলে কতটা ওজন থাকে তার থেকে কোনো। আর এই দেখো পুষ্পা বইয়ের মতন কিন্তু আমরা নিয়ে যাচ্ছি একদম পুষ্পারাজ, একদম পুষ্পা বইয়ের সিনের মতন কিন্তু টেনে টেনে নেওয়া হচ্ছে একদম মাকে। অ্যাকচুয়ালি প্রচণ্ড ভার, ওইভাবে কি আর ক্ষমতা নেই যে ওরকম হাইট করে নিয়ে আসবে। আর মেন আমাদের ঠাকুর টুকুর উঠানো হয়ে গেলো। আর এখানে কিন্তু এই দাদাটা আমাকে কিন্তু ডায়লগ দিচ্ছিলো, আমি মানে সাউন্ডটা কমিয়ে দিলাম। আর এই দেখো নায়ক। আর এখন কিন্তু মাকে দড়িতে বেঁধে নেওয়া নিতে হবে, কারণ আমাদের তো গ্রামের বাড়ি, রাস্তাঘাটটা ভালো নেই, ওই জন্য দড়িতে না বাঁধলে হয়তো রাস্তাঘাটটা কী হবে না হবে কিছু বলার নেই, ওই জন্য কিন্তু দড়িতে বেঁধে আমরা নিয়ে যাবো আমাদের মাকে। আর সবাই দেখো মানে কেউ বাঁধার কাজে আছে, কেউ গল্পের কাজে আছে। আর বলতে বলতে বাঁধা হয়ে গেলো, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আমরা অ্যাকচুয়ালি বাইক নিয়ে গিয়েছিলাম, আর ওরা কিন্তু ভিডিও করার জন্য আমি যখন গাড়িতে গিয়েছিলাম। আর এই দেখো সুন্দর কি এসব বাজাতে বাজাতে যাচ্ছি আমরা বাড়ির দিকে, আর খুব মজা করতে করতে যাচ্ছি। আর সবাই হাসি খুশি যে পুজো চলে আসছে আসছে, এতদিন আশা করতে সত্যিই পুজোটা চলে আসলো। আর আজ থেকে কিন্তু আমাদের মজা শুরু। আর তোমরা যারা যারা ঠাকুর দেখতে চাও বা মজা করতে চাও অবশ্যই অবশ্যই আমাদের গ্রামে চলে আসো পার্বতীডাঙ্গা, খুব মজা হবে, চলে আসো অবশ্যই তোমরা। আর এই দেখো দুটোই নায়ক দেবজিৎ, পিছনেটা দেব সামনেটা জিৎ, দেখো গাড়ি চালাচ্ছে, খুব সুন্দর লাগছে। তা আমি ভিডিও করছিলাম, লজ্জা পাচ্ছিলো, বলো ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। আর এই দেখো প্রায় আমাদের পাশের পাড়ায় ঢুকে গিয়েছি, পাশের পাড়ায় ঢুকে গিয়েছি দেখো। আর এখানে কিন্তু প্রচণ্ড গাছ, মানে মানে ঠাকুরগুলো বেঁধে যাচ্ছিলো, মানে যাই হোক হাত দিয়ে উঁচু করে করে চলে আসলো। আর এই দেখো আমাদের গ্রামের রাস্তা, এখন কিন্তু আমাদের বাড়ির কাছে চলে আসছি। এটা কিন্তু আমাদের বাড়ির কাছে একদম পুরো। তো সবাই মিলে দেখো সুন্দর বাজনা বাজাতে বাজাতে বাড়ির সামনে চলে আসলাম।